আজ সকালে রাঙাপানির সংলগ্ন এলাকায় ঘটে যায় মর্মান্তিক ট্রেন দুর্ঘটনা। এদিন সকালে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এর ধাক্কা মারে একটি মাল গাড়ি। প্রথমে উদ্ধার কার্য শুরু করে স্থানীয় গ্রামবাসীরা। এরপর উদ্ধার কার্যবাহিনী উদ্ধার কাজ শুরু করে। ঘটনায় নিহত হয়েছেন অন্তত সাতজন। আশঙ্কা করা হচ্ছে বাড়তে পারেন নিহত সংখ্যা। অনেকেই আহত হয়েছেন। আহতদের উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থাগুলি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ চত্বরে বিভিন্ন ক্যাম্প করা হয়েছে। পানীয় জল, বিভিন্ন পরিষেবা দেওয়া হচ্ছে।
আপনারা কী কী দিচ্ছেন, পরিষেবা কী কী দিচ্ছেন?
আমরা পরিষেবা জল দিচ্ছি, বিস্কিট দিচ্ছি, তার সাথে যাদের যেখানে রক্ত সংকট হচ্ছে ভেতর থেকে জানিয়ে দেওয়া হয়েছিল যে পর্যাপ্ত পরিমাণে রক্তের প্রয়োজন আছে। আমরা সংগঠনের পক্ষ থেকে তিরিশ ইউনিট ব্লাড এই মুহূর্তেই দিয়ে দিয়ে দিয়েছি ব্লাড ব্যাংকে, তারা ডোনাররা গিয়ে ডোনেট করে দিয়েছে। আর এই কাজগুলো চলছে। ভেতরে যারা যারা পেশেন্টরা রয়েছেন, যে সমস্ত যারা ওখানে আহত হয়েছেন, তাদের যেন পর্যাপ্ত পরিমাণে জলের কোনো সমস্যা না হয় তার জন্য আমরা জলও পাঠাচ্ছি এখান থেকে।
আপনার নামটা বলুন।
অরিজিৎ দাস, জেলা যুব সভাপতি, বিজেপি।
ওকে ছাড়, ওকে ছাড়, এই তুই ওকে ছাড়, ও অনেক কথা বলবে।